এদিকে তো কত মানুষ মারাও যাচ্ছে। এখন তো আমার খুব ভয় হচ্ছে আমার স্বামীকে নিয়ে। আমার স্বামীর যদি ভালো মন্দ কিছু একটা হয়ে যায় তাহলে আমি কি নিয়ে বাঁচবো? আমার স্বামী ছাড়া যে আমার কেউ নেই। এখন কোথায় যাব আমি? কোথায় গেলে একটু খাবার পাবো? কিছুই তো বুঝতে পারছি না। না না না, তারপরও এভাবে হাত পা গুটিয়ে বসে থাকলে চলবে না। আমাকে আবার একটু বেরিয়ে দেখতে হবে যে কারোর বাড়িতে একটু খাবারের সন্ধান পাই কিনা।
সূর্য, তুমি আলোকে আপনার রাজ্যে ফিরিয়ে দিতে চাও তো, কিন্তু তোমাকে আর কষ্ট করে যেতে হবে না।
আমাকে আর কষ্ট করে যেতে হবে না মানে? তাহলে কি আমি আলোকে এখান থেকে?
ওদিকে রাজা প্রতাপ সিংহ সেই প্রাসাদে প্রবেশ করার জন্য এগিয়ে যেতে থাকে, কিন্তু হঠাৎ করে এক অদৃশ্য শক্তি এসে রাজা প্রতাপ সিংহকে আঘাত করে, আর সে আঘাতে রাজা প্রতাপ সিংহ ছিটকে মাটিতে পড়ে যায়।
আহ, এ কি, এটা কি হলো? আমার শরীরে এমন আঘাত করলো কিসে? এখানে তো কাউকেই দেখতে পাচ্ছি না। মনে হলো কোনো অদৃশ্য শক্তি এসে আমাকে আঘাত করলো, আর যে আঘাত সহ্য করতে না পেরে আমি ছিটকে পড়ে গেলাম। কিন্তু এমনটা কেন হলো? কিন্তু এমন তো কিছুতেই হওয়ার কথা না। এই পাশের সামনে তো কেউকেই দেখতে পাচ্ছি না, তাহলে আমাকে আঘাত করলো কে? আচ্ছা, কোনো জাদু শক্তি আমাকে আঘাত করেনি তো? হ্যাঁ হ্যাঁ, আমার তো সেটাই মনে হচ্ছে। তার মানে এই প্রাসাদ নিশ্চয়ই কোনো জাদু শক্তি দিয়ে সুরক্ষিত করা আছে, আর তাই আমি প্রাসাদে প্রবেশ করার চেষ্টা করতেই আমাকে এভাবে আঘাত করলো। তবে যাই হোক না কেন, আমাকে যতই আটকানোর চেষ্টা করা হোক না কেন, এই প্রাসাদের মধ্যে প্রবেশ করা আমাকে কেউ আটকাতে পারবে না। তবে যে অদৃশ্য শক্তিতে আমাকে আঘাত করলো, সে আঘাতটি যে অনেক মারাত্মক, আমার বড্ড কষ্ট হচ্ছে। মনে হচ্ছে এই আঘাতের সাথে সাথে আমার শরীরে সব শক্তি নিমিষের মধ্যে শেষ হয়ে গেছে। কিছুতেই যেন উঠে দাঁড়াতে পারছি না। না না, যাই হোক না কেন, আমাকে আবার উঠে দাঁড়াতে হবে, আর ওই প্রাসাদের মধ্যে প্রবেশ করতেই হবে। কারণ আমি খুব ভালো করেই জানি আমার আলোকে এই প্রাসাদের মধ্যেই বন্দি করে রাখা হয়েছে, আর তাই আমাকে যে আমার আলোকে উদ্ধার করতেই হবে।
এ কথা বলে রাজা প্রতাপ সিংহ আবারও উঠে দাঁড়ায় আর আবারও সে প্রাসাদের দিকে এগিয়ে যেতে থাকে। আর আবারও রাজা প্রতাপ সিংহকে ওই অদৃশ্য শক্তিটি আঘাত করে, আর সাথে সাথে রাজা প্রতাপ সিংহ আবারও ছিটকে মাটিতে পড়ে যায়। এবার রাজা প্রতাপ সিংহের মাথাটি গিয়ে এক পাথরের সাথে আঘাতপ্রাপ্ত হয়, আর সাথে সাথেই রাজা প্রতাপ সিংহ জ্ঞান হারিয়ে ফেলে।
সূর্য, তুমি যেটা বলছো সেটা করতে পারবে, কিন্তু তার জন্য তোমাকে একটু কিছুক্ষণ অপেক্ষা করতে হবে।
কি বলছেন কি? কিছুক্ষণ অপেক্ষা করতে হবে? কিন্তু কেন?
সূর্য, আমি বুঝতে পারছি তোমার উপর মারাত্মক বিপদের সম্ভাবনা আছে সম্ভাবনা আছে আর সেই বিপদ থেকে বাঁচতে তোমাকে এখন আমার সাথে অন্য কোথাও যেতে হবে। এখানে আর কিছুতেই থাকতে পারবে না তুমি।
কি বলছেন কি? আমাকে আমাকে অন্য কোথাও যেতে হবে? না না, এটা কি করে সম্ভব? আমি যদি অন্য কোথাও যাই তাহলে আলোকে প্রতাপ সিংহের হাতে তুলে দেবে কে?
সূর্য, তুমি তো চাও যে তোমার আলো ফিরে যাক, তাই তো? আর তাই ওকে ফিরিয়ে দিয়ে আসার দায়িত্ব আমার। আর তাছাড়া তুমি যদি এখানে আর কিছুক্ষণ থাকো তাহলে যে কোনো সময় তোমার উপর আক্রমণ হতে পারে, সেটা তোমার উপর মারাত্মক ক্ষতির প্রভাব ফেলতে পারে। কারণ তোমার শরীরে এমনিতে অনেক বিষাক্ত এমনিতে অনেক বিষাক্ত ওষুধের শক্তি রয়েছে। আর এখন যদি আবার কোনোভাবে তোমার শরীরে কোনো আঘাত স্পর্শ করে তাহলে সেক্ষেত্রে তোমার মৃত্যু হতে পারে।
কি বলছেন কি ভালো বাবা, আমাকে এখানে কে আঘাত করবে? আর তাছাড়া এই জায়গাটি তো আপনার সুরক্ষিত করা আছে, তাহলে তো কারো আঘাত এসে আমার শরীরে প্রবেশ করার কথা নয়। তাহলে কি ওই ওই প্রতাপ সিংহ আমাকে কোনোভাবে আঘাত করতে পারে?
তোমার কোনো ক্ষতি করতে পারবে না, কিন্তু তোমার ক্ষতি করার জন্য এক বিশাল শক্তি অপেক্ষা করছে, আর আমি কিছুক্ষণ আগেই সেটা বুঝতে পেরেছি। আর তাই তো তোমাকে বলছি, এখান থেকে তুমি অন্য কোথাও চলে যাও। আমি আলো আশকাপ রাজ্যের রাজা প্রতাপ সিংহের হাতে তুলে দেব।
ঠিক আছে ভালো বাবা, আপনি যখন বলছেন তাহলে তো আমাকে সেটাই করতে হবে, কিন্তু তার আগে আমি আলোর সাথে একটু দেখা করতে চাই।
না না সূর্য, সেই সময় যে আর নেই। চলো এক্ষুনি তোমাকে নিরাপদ জায়গায় দিয়ে আসি, আর সময় হলে আমি তোমাকে এখানে আবার ফিরিয়ে আনবো।
এ কথা বলে লোকটি আর সূর্য সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। আর তখনই সেখানে আলো আর হলুদ পাখি এসে হাজির হয়ে যায়, কিন্তু সেখানে এসে তারা সূর্যকে কোথাও দেখতে পায় না।
এ কি আলো, এখানে তো তোমার সূর্য নেই। তুমি তো বললে তোমার সূর্য নাকি এখানে আছে, কিন্তু কোথায়?
হ্যাঁ হ্যাঁ, সূর্য তো এখানেই ছিল কিছুক্ষণ আগে। আমি তো আমি তো ওর সাথে একটু আগে এসে কথা বলে গেলাম, কিন্তু হঠাৎ করে কোথায় চলে গেল? আলো, আমরা যখন ওদিক দিয়ে আসলাম তখন তো সূর্যকে ওদিকে কোথাও দেখতে পেলাম না।
আর তাছাড়া আমি যতদূর জানি সূর্য তো এই সময় ওর কক্ষেই থাকে।
এটা তো আমিও জানি রে। আচ্ছা, এমনও তো হতে পারে হয়তো বা সূর্য বাইরে কোথাও গিয়েছে, আমরা একটু ওদিকে গিয়ে দেখে আসি বরং।
দাঁড়াও আলো, তোমাকে কোথাও যেতে হবে না, তুমি এখানেই অপেক্ষা করো। আমি গিয়ে বরং দেখে আসছি যে সূর্য আশেপাশে কোথাও আছে কিনা। সূর্য যেখানেই থাকুক না কেন আমি তোমাকে এসে খবর দেব।
ঠিক আছে হলুদ পাখি, তুই বরং সেটাই কর, আমি এখানে অপেক্ষা করছি। এরপর হলুদ পাখি সেখান থেকে চলে যায়। হলুদ পাখি তো সূর্যকে খুঁজতে গেল, আর ঠিকইও খবর এনে আমাকে জানাবে। আজ এখন যে করেই হোক আমাকে আমার সূর্যকে বোঝাতেই হবে যে আসলে সে যা ভাবছে সেটা নয়। প্রতাপ সিংহের সাথে আমার বিবাহ হয়নি, আমি তার আলো ছিলাম, তারই আছি। ওর ভুলটা যে করেই হোক আমাকে ভাঙাতেই হবে, কারণ সূর্যের ভুল যদি আমি ভাঙাতে না পারি তাহলে যে আমার সূর্য আমার কাছ থেকে অনেক অনেক দূরে চলে যাবে, যেটা আমি কখনোই মেনে নিতে পারবো না। এতটা দিন পর আমি আমার সূর্যকে ফিরে পেয়েছি, আর কোনোভাবে আমি আমার সূর্যকে আমার কাছ থেকে দূরে যেতে দেব না। কিন্তু হলুদ পাখি তো বেশ খানিকটা সময় গেল, এখনো তো ফিরে আসছে না সূর্যের খবর নিয়ে। এই আস্তানাটা তো বেশি বড় নয়, আর তাই সূর্যকে খুঁজে বের করতে তো এতটা সময় লাগার কথা নয়। আলো এ কথা বলার সাথে সাথে হলুদ পাখি ফিরে চলে আসে। এই কি রে হলুদ পাখি, তোর এত সময় কেন লাগলো? বল বল, কোথায় আমার সূর্য?
দুঃখিত আলো, আমাকে তুমি ক্ষমা করো। আমি সূর্যকে এই আস্তানার ভেতরে কোথাও পাইনি, ওকে সব জায়গায় খুঁজেছি, এমনকি ওই দাসীদের কক্ষে পর্যন্ত গিয়েছি। তাছাড়া সূর্য যেখানে বাসে বাজে সেখানে গিয়ে আমি সূর্যকে কোথাও পাইনি।
কি বলছিস কি, আমার সূর্য এই আস্তানার ভিতরে কোথাও নেই? তাহলে কোথায় গেল এইটুকু সময়ের মধ্যে? ওদিকে নাগরানী শঙ্খিনী আর পঙ্খিনীকে সাথে নিয়ে জাদুগোলকের কক্ষে গিয়ে হাজির হয়। নাগরানীকে দেখেই জাদুগোলক অনেক বেশি খুশি হয়।
এ কি নাগরানী, আপনি এসেছেন আমার কক্ষে? তার মানে আপনি সুস্থ হয়ে গেছেন, আপনার উপর থেকে সমস্ত বিপদ কেটে গেছে। যাক, ভালো হয়েছে। আমি তো সেই কখন থেকে খুব চিন্তায় ছিলাম যে আপনার কি অবস্থা, আপনি কি সুস্থ হতে পেরেছেন কিনা। তবে বিধাতার অশেষ দয়া যে আপনাকে সুস্থ করে দিয়েছে।
হ্যাঁ জাদুগোলক, বিধাতার দয়া না থাকলে যে আমি কিছুতেই সুস্থ হতে পারতাম না। আমার সুস্থ হওয়ার পেছনেও যে একটা কিন্তু রয়ে গেছে। কে কে যে আমাকে সুস্থ করলো সেটা আমি এখনো জানতে পারিনি। তার পরিচয়টা তুমি আমাকে জানাতে পারো, আর তার জন্য যে তোমাকে সুস্থ হতে হবে আর তোমার শক্তি ফিরিয়ে আনতে হবে।
ঠিক আছে নাগরানী, আমি সুস্থ হতে পারলে আমি জানার চেষ্টা করব যে কে আপনাকে সুস্থ করেছে।
ঠিক আছে, তুমি একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি তোমার শক্তি ফিরিয়ে আনার ব্যবস্থা করছি।
এ কথা বলে নাগরানী তার শক্তি প্রয়োগ করতে যায়, কিন্তু নাগরানী তার কোনো শক্তি প্রয়োগ করতে পারে না।
এ কি, এটা কি হচ্ছে? আমি তো আমার কোনো শক্তি প্রয়োগ করতে পারছি না। কেন কেন এমনটা হচ্ছে? আমি এত চেষ্টা করছি, তারপরও তো কিছুতেই আমার কোনো শক্তি আমি আমি প্রয়োগ করতে পারছি না।
হ্যাঁ তাই তো দেখছি নাগরানী, কিন্তু এমনটা কি করে হতে পারে? আপনার শক্তি কেড়ে নেবে, তার মানে কি আপনার শক্তি নিষ্ক্রিয় হয়ে গেল?
না না না, এটা কি করে হতে পারে? আমার শক্তি কিছুতেই নিষ্ক্রিয় হয়ে যেতে পারে না। আমার শক্তি যদি নিষ্ক্রিয় হয়ে যায় তাহলে যে মহা বিপদ হয়ে যাবে। আমি যে আর নাগলোককে কোনোভাবেই টিকিয়ে রাখতে পারবো না। তাহলে
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরন কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।